সামনেই সুবিস্তীর্ণ সমুদ্র, অনেকটা রেঞ্জ কিন্তু সমুদ্রের দেখা যাচ্ছে। ঠিক এরকমই একটা পরিবেশে আপনারা বসবেন, বসে আপনাদের কোয়ালিটি সময় কিন্তু অতিবাহিত করতে পারবেন। একমাত্র ডরমেটরি রুম, যেটার নাম্বার হলো 5D। বেশ বড় একটা রুম দেখতে পাচ্ছি। টোটাল যা বেড আছে, এখানে একটা বড় বেড আছে, এখানে চারজন, এখানে একটা সিঙ্গেল বেড আছে, এখানে একজন, টোটাল 4 আর একে 5 জন থাকতে পারবেন।
আমাদের যদি নন এসি করে নেন, নন এসি আপনার 1450 টাকা ভাড়া হবে পার রুম পার ডে, এবং এসি করে নিলে 2050 টাকা পার ডে পার রুম।
একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি আসবেন, আপনি প্রথম ব্যবহার করবেন। এদিকে এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। তাছাড়া রুমের মধ্যে টিভি রয়েছে, টিভি কিন্তু অ্যান্ড্রয়েড টিভি রয়েছে, আপনারা আপনাদের পছন্দের প্রোগ্রাম দেখে নেবেন। যেহেতু এখানে WiFi ফ্রি রয়েছে, তাই অ্যান্ড্রয়েড টিভিতে আপনি আপনার পছন্দের প্রোগ্রাম দেখে নেবেন। এছাড়া হোটেল কর্তৃপক্ষ বেশ কিছু জিনিস দিয়ে দিয়েছেন, যেগুলো কমপ্লিমেন্টারি আপনারা প্রত্যেকটা রুমের সঙ্গেই পাবেন আর কি। এখানে যাতে চা কফি করে খেতে পারেন তার যাবতীয় জিনিস কিন্তু হোটেল কর্তৃপক্ষ দিয়ে দিয়েছেন। সেই সঙ্গে একটা জলের বোতলও দেখতে পাচ্ছি। ইলেকট্রিক কেটলি রয়েছে, আপনারা জল গরম করবেন, জল গরম করে চা কফি নিজেদের মতন নিজেরা বানিয়ে নেবেন। এদিকে হোটেল প্রভাত সি ভিউ, তার কার্ড দেখতে পাচ্ছি। এছাড়া হোটেল কর্তৃপক্ষ সাবান, শ্যাম্পু, ব্রাশ সমস্ত কিছু দিয়ে দিয়েছেন, এগুলো কমপ্লিমেন্টারি আপনারা পাবেন। হলো প্রত্যেকটা রুমের সঙ্গেই আপনারা একটা প্রাইভেট ব্যালকনি পাবেন। সেই ব্যালকনির দরজা খুললেই ভীষণ সুন্দর সমুদ্র আপনারা দেখতে পাবেন। দেখুন সামনেই রয়েছে সমুদ্র। আপনারা ওখানে চেয়ার আছে, চেয়ারটা জাস্ট একটু এখানে টেনে নেবেন, বসে বসে সমুদ্র এনজয় করবেন। দেখুন বিস্তীর্ণ সমুদ্র এনজয় করতে পারবেন। সমুদ্রের হাওয়া সরাসরি আপনার ব্যালকনি অবধি পৌঁছাবে। দীর্ঘক্ষণ বসে বসে কখন সময় কেটে যাবে বুঝতেই পারবেন না, এত সুন্দর সমুদ্র এখান থেকে দেখা যায়। বেসিনের কাজ সারতে সারতেও আপনি একটু উঁকি মারলেই কিন্তু সমুদ্র দেখতে পাবেন। সমুদ্র কোনো সময় এখানে আপনার পিছন ছাড়বে না, সমুদ্র এখানে পিছন ছাড়ার নেই, সব সময় সমুদ্র আপনার পিছন পিছনে ঘুরবে। এই বেসিন, আয়না, বেসিনে কাজ সারতে সারতেও আপনি সমুদ্র ভীষণ সুন্দর দেখতে পাবেন।
পুরীর স্বর্গদ্বারে আজ আপনাদের এমন একটি হোটেল রিভিউ করে দেখাবো, যে হোটেলটি সদ্য উদ্বোধন হওয়া একটি সমুদ্রমুখী হোটেল। আপনারা স্বর্গদ্বারে অনেকেই একটি সমুদ্রমুখী হোটেলের খোঁজখবর করে থাকেন, তারা কিন্তু এই হোটেলটা অনায়াসে থাকতে পারেন। হোটেলটি সদ্য উদ্বোধন হয়েছে, সমুদ্রমুখী হোটেল। হোটেলটির নাম হলো প্রভাত সি ভিউ।
জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। শ্রীক্ষেত্র পুরীতে আজকে আপনাদের এমন একটি হোটেল দেখাতে চলেছি, যে হোটেলটি একদম ব্র্যান্ড নিউ, সবে সবে নতুন উদ্বোধন হয়েছে আর আমি চলে এসেছি রিভিউ করতে। হোটেলটি মূলত থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর এবং ফিফথ ফ্লোর, এই তিনটে ফ্লোর নিয়ে অবস্থিত, যার জন্য মালিক কর্তৃপক্ষ কিন্তু লিফটের ব্যবস্থা করে দিয়েছে। লিফটে করে সরাসরি আপনারা থার্ড ফ্লোরে উঠে যাবেন আর এখান থেকে সমুদ্র, জাস্ট চোখ খুললেই সমুদ্র, এত ভালো সমুদ্র আপনারা দেখতে পাবেন। কিভাবে হোটেলটায় পৌঁছাবেন তার পথ নির্দেশিকা একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো মেরিন ড্রাইভ রোড, সামনে চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু রয়েছে। স্ট্যাচু থেকে কিছুটা এগিয়ে চলে আসবেন, আসার পর ক্যামেলিয়া হোটেল দেখতে পাবেন। এই হলো ক্যামেলিয়া হোটেল। ক্যামেলিয়া হোটেলের জাস্ট পিছনেই আজকের গন্তব্য hotel Pravat sea view. Camellia হোটেলের পাশে এই যে গলিটা রয়েছে, এই গলি দিয়ে আপনাদের সরাসরি একটু এগিয়ে চলে যেতে হবে। এগিয়ে চলে গেলেই আজকের গন্তব্য হোটেল। চলুন। ক্যামেলিয়ার পেছন দিক দিয়ে আমি এখন সোজা চলে এসেছি প্রভাত সি ভিউ হোটেলের একদম ঠিক সামনে। তিনতলায় প্রভাত সি ভিউ হোটেলের ব্যানার কিন্তু লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। নিচে লিফট রয়েছে, লিফটে করে আপনারা সরাসরি তিনতলায় চলে যাবেন। প্রভাত সি ভিউ হোটেলটি মূলত তিনতলা, চারতলা এবং পাঁচতলা, এই তিনটে ফ্লোর নিয়ে কিন্তু রয়েছে। আপনারা যখনই যাবেন লিফটে করে যাতায়াত করবেন। তাছাড়া সিঁড়ি আছে, সিঁড়ি ভাঙার প্রয়োজন নেই, সবসময় লিফটে করে যাতায়াত করবেন। আমি এখন ফোর্থ ফ্লোরে চলে এসেছি লিফটে করে। আর এখানে দেখুন একটা জায়গা রয়েছে যেখানে আপনারা বসে কিছুটা সময় অতিবাহিত করতে পারবেন, অবশ্যই কিন্তু সমুদ্র দেখতে দেখতে। সামনেই সুবিস্তীর্ণ সমুদ্র, অনেকটা রেঞ্জ কিন্তু সমুদ্রের দেখা যাচ্ছে। ঠিক এরকমই একটা পরিবেশে আপনারা বসবেন, বসে আপনাদের কোয়ালিটি সময় কিন্তু অতিবাহিত করতে পারবেন। এই হোটেলে কিন্তু এরকম একটা জায়গা রয়েছে, আপনারা অতি অবশ্যই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। বন্ধুরা, এখন হোটেল প্রভাত সি ভিউ এর যিনি ম্যানেজার বাবু রয়েছেন ওনাকে পেয়ে গেছি। জয় জগন্নাথ দাদা।
জয় জগন্নাথ।
দাদা, আপনাদের এই হোটেলে বর্তমানে টোটাল কটা রুম আছে?
আমাদের 15টা রুম আছে,
এটা তো একদম ব্র্যান্ড নিউ হোটেল।
একদম ব্র্যান্ড নিউ,
আচ্ছা, সবেমাত্র 10-12 দিন হলো হয়েছে আর কি।
এই তো স্টার্ট হয়েছে কেবল,
আচ্ছা দাদা, এখান থেকে সমুদ্র যদিও দেখা যাচ্ছে, তাও হেঁটে যেতে কতক্ষণ সময় লাগে?
এই 1 মিনিট ম্যাক্সিমাম।
পুজো দেওয়ার কোনো বন্দোবস্ত রয়েছে আপনাদের?
আমাদের নিজস্ব পান্ডা আছে, আমাদের পূজা দিতে পারবে।
পান্ডা আছে। সিঙ্গেল পার্সন যদি কেউ এসে থাকতে চায়, সে কি থাকতে পারবে?
হ্যাঁ, আমরা সিঙ্গেল অ্যালাউ করি, মানে আধার কার্ড নিয়ে পার্টিকুলারলি পুরো আইডি দিয়ে আমরা নিই,
যারা আনম্যারিড, আর যারা আনম্যারিড কাপল আছে ওনারা
আনম্যারিড আমরা অ্যালাউ করি না।
করেন না। আচ্ছা, যারা নিজের পেট বা পোষ্য জীবজন্তু নিয়ে আসতে চায় তারা কি আসতে পারবে?
এখনও পর্যন্ত আমাদের ওটা ডিসিশন হয়নি, মানে পোষ্য নিয়ে এসে রাখবে কিনা, এখনও ওটা আমরা পরবর্তীকালে চিন্তাভাবনা করে ওটা ডিসিশন নেব।
বা আপনাদের যারা এনকোয়ারি করবে ফোন করলে আপনারা বলে দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফোন করলে বলে দেবো।
আর বলছি দাদা, খাওয়া দাওয়ার কি বন্দোবস্ত রয়েছে আপনাদের?
খাওয়া দাওয়ার আমরা খুব শর্টলি তাড়াতাড়ি আমরা একটা চালু করতে যাচ্ছি রুম সার্ভিস। রুমের মধ্যে আপনি যে অর্ডার করবেন সেই অর্ডার আমরা খাবার সাপ্লাই করব।
আচ্ছা দাদা, একটু ভাড়াটা যদি বলে দিতেন মানুষের একটু সুবিধা হতো, কিরকম কি?
ভাড়াটা আপনাদের যদি নন এসি করে নেন, নন এসি আপনার 1450 টাকা ভাড়া হবে পার রুম পার ডে, এবং এসি করে নিলে 2050 টাকা পার ডে পার রুম। এছাড়াও আমাদের একটা বড় রুম আছে, ডরমেটরি রুম আছে, যেখানে আপনি 5 জন খুব কমফোর্টেবলি থাকতে পারবেন। সেই রুমে 1850 টাকা আপনার নন এসি, 2450 টাকা এসি।
বন্ধুরা, লিফটে করে আমি এখন থার্ড ফ্লোর চলে এসেছি। এই থার্ড ফ্লোর থেকেই কিন্তু ইনাদের সমস্ত রুম শুরু। আপনি যত উপরে থাকবেন তত উপর থেকে কিন্তু সমুদ্র দেখতে আপনার সুবিধা হবে। সব থেকে বড় সুবিধা, এখানে কিন্তু সিঁড়ি ভাঙার কোনো সমস্যা নেই, আপনাকে লিফটে করে আসতে হবে। লিফটে করে আসবেন, লিফটে করেই নামবেন, কোনো সমস্যা নেই। সবার প্রথম আমি যে রুমটায় রয়েছি সে রুমটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুম নাম্বার 3D, সদ্য সদ্য উদ্বোধন হয়েছে, যে মাঙ্গলিক চিহ্ন সেটাও কিন্তু দেখতে পাচ্ছি আর কি। এই হলো রুম, যা বেড আছে, মোটামুটি আপনারা তিনজন থাকতে পারবেন, তিনজন অ্যাডাল্ট। সঙ্গে যদি আরও একজন এক্সট্রা থাকেন, উনি এখানে ম্যাট্রেস দিয়ে দেওয়া হবে। এই ম্যাট্রেসের চার্জ 200 থেকে 300 টাকা নেওয়া হয়। ম্যাট্রেসেও কিন্তু সাদা রঙের বেডশিট, পিলো কভার সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। এখানে আপনারা থাকতে পারবেন, এক্সট্রা ম্যাট্রেস নিয়ে চারজন পর্যন্ত থাকতে পারবেন। রুমের ডেকোরেশনটা দেখুন, ফল সিলিংয়ের যে কাজটা, একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি আসবেন, আপনি প্রথম ব্যবহার করবেন। এদিকে এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। তাছাড়া রুমের মধ্যে টিভি রয়েছে, টিভি কিন্তু অ্যান্ড্রয়েড টিভি রয়েছে, আপনারা আপনাদের পছন্দের প্রোগ্রাম দেখে নেবেন। যেহেতু এখানে ওয়াইফাই ফ্রি রয়েছে, তাই অ্যান্ড্রয়েড টিভিতে আপনি আপনার পছন্দের প্রোগ্রাম দেখে নেবেন। এছাড়া হোটেল কর্তৃপক্ষ বেশ কিছু জিনিস দিয়ে দিয়েছেন, যেগুলো কমপ্লিমেন্টারি আপনারা প্রত্যেকটা রুমের সঙ্গেই পাবেন আর কি। এখানে যাতে চা কফি করে খেতে পারেন তার যাবতীয় জিনিস কিন্তু হোটেল কর্তৃপক্ষ দিয়ে দিয়েছেন। সেই সঙ্গে একটা জলের বোতলও দেখতে পাচ্ছি। ইলেকট্রিক কেটলি রয়েছে, আপনারা জল গরম করবেন, জল গরম করে চা কফি নিজেদের মতন নিজেরা বানিয়ে নেবেন। এদিকে হোটেল প্রভাত সি ভিউ, তার কার্ড দেখতে পাচ্ছি। এছাড়া হোটেল কর্তৃপক্ষ সাবান, শ্যাম্পু এবং ব্রাশ সমস্ত কিছু দিয়ে দিয়েছেন, এগুলো কমপ্লিমেন্টারি আপনারা পাবেন। রুমের মধ্যে দুটো চেয়ার রয়েছে, এদিকে একটা চেয়ার দেওয়া রয়েছে, এদিকে আরও একটা চেয়ার রয়েছে। আমি আমার লাগেজটা এখানে রেখে দিয়েছি। আর এদিকে আপনার ওয়ার্ডরোব দেওয়া রয়েছে। আর এই রুমের সবথেকে গেম চেঞ্জার হলো ভিউ, সমুদ্রের ভিউ। যে ভিউ দেখার জন্য আপনারা আসেন। দেখুন, প্রত্যেকটা রুমের সঙ্গে এরকম একটা পার্সোনাল ব্যালকনি পাবেন আপনারা। আর সামনেই রয়েছে সমুদ্র, দেখুন সুবিস্তীর্ণ সমুদ্র, ভীষণ সুন্দর দেখা যাচ্ছে সমুদ্র। সমুদ্রের অনেকটা রেঞ্জ কিন্তু এখান থেকে ভীষণ সুন্দর দেখা যাচ্ছে।
আপনারা যখনই মন চাইবে তখনই সমুদ্রে আপনাদের ব্যালকনিতে চলে আসবেন। ব্যালকনিতে এলেই কিন্তু সমুদ্র ভীষণ সুন্দর এখান থেকে দেখতে পাবেন আপনি। এখানে একটা বড় সাইজের ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র আপনারা এখানে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। চলুন এবার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হলো ওয়াশরুম, এদিকে বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, ওয়েস্টার্ন কোমোড আর গিজার। যারা 12 মাস গরম জলে স্নান করেন তাদের জন্য এখানে গিজার অপশান রয়েছে। সব থেকে বড় সুবিধা, অনেক হোটেলেই কিন্তু গিজারের যে মেন সুইচটা সেটা রিসেপশনে দেয়া থাকে, এখানে কিন্তু তা না, গিজারের কন্ট্রোল কিন্তু আপনার হাতেই থাকবে। এই বাইরে সুইচ রয়েছে, এই যে জি বলে লেখা রয়েছে, এটাই হলো গিজারের সুইচ। আপনি নিজে কন্ট্রোল করবেন, নিজে অন করবেন। আবার যখন ঠিকমতো কাজ হয়ে যাবে অবশ্যই কিন্তু দায়িত্ব করে বন্ধ করবেন, নষ্ট হতে দেবেন না, ওয়েস্টেজ হতে দেবেন না একদম। ওয়াশরুম থেকেও একটু উঁকি মারলে কিন্তু সমুদ্র কিন্তু দেখতে পাবেন, ভীষণ সুন্দর, ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা যারা মনে করছেন এরকম একটা ব্র্যান্ড নিউ হোটেলে থেকে সমুদ্রের মজা নেবেন, সব সময় সমুদ্র দেখবেন, তারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান বা যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে 110% নিশ্চয়তার সঙ্গে ফোন করুন, ফোন করে আগাম বুকিং করিয়ে চলে আসুন। থার্ড ফ্লোরে পরবর্তী আমি দেখাচ্ছি আপনাদের 3A। এটা একদম লিফটের একদম পাশেই, লিফটে করে সরাসরি উপরে চলে আসবেন। বাইরে এরকম একটা সমুদ্রের ভিউ রয়েছে। আর আপনাদের দেখাতে চলেছি 3A, যা বেড আছে মোটামুটি আপনারা তিনজন অ্যাডাল্ট থাকতে পারবেন, অথবা স্বামী স্ত্রী একটা ছোট বাচ্চা। আপনারা যদি সংখ্যায় চারজন হয়ে থাকেন সেক্ষেত্রে একটা এক্সট্রা ম্যাট্রেস নিয়ে নেবেন, যেটা 200 থেকে 300 টাকা ভাড়া পড়বে, সেটা নিয়ে আপনারা একজন এক্সট্রা থাকতে পারবেন। এদিকে আমি এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। যেহেতু এটা একটা ব্র্যান্ড নিউ প্রপার্টি, একদম নতুন প্রপার্টি, তাই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হোটেল কর্তৃপক্ষ ভীষণ সুন্দর করে রুমটা সাজিয়েছেন। চারিদিকে দেখুন কোথাও কোনো দাগ পাবেন না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এই রুমের সব থেকে বড় বিশেষত্ব হলো এখানে দুটো জানলা রয়েছে, সেই জানলা দিয়ে কিন্তু ভীষণ সুন্দর সমুদ্র দেখতে পাবেন। দেখুন বিস্তীর্ণ সমুদ্রের একটা রেঞ্জ ভীষণ সুন্দর দেখা যাচ্ছে। এদিকেও একটি জানলা রয়েছে, এই জানলা দিয়েও ভীষণ সুন্দর সমুদ্র দেখা যাবে। শুধু তাই নয়, আপনার যদি মনে হয় ব্যালকনিতে যাবেন, প্রত্যেকটা রুমের সঙ্গে কিন্তু একটা পার্সোনাল ব্যালকনি রয়েছে, সেই ব্যালকনি থেকেও আপনারা কিন্তু সমুদ্র সব সময় দেখতে পাবেন। দেখুন এই হলো পার্সোনাল ব্যালকনি, ব্যালকনিতে চলে আসবেন, এসে সামনেই সমুদ্র। এদিকে আমি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, মালপত্র চাইলে আপনারা রাখতে পারবেন।
আর রুমের মধ্যে দুই দুটো জানলা আমি দেখিয়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন যে বিছানায় বসে বসেই সমুদ্র দেখবেন, সেটাও কিন্তু সম্ভব। বিছানায় বসে বসেই সমুদ্র দেখতে পাবেন। এছাড়া হোটেল কর্তৃপক্ষ বেশ কিছু জিনিস দিয়ে দিয়েছেন কমপ্লিমেন্টারি, যাতে আপনারা চা কফি করে খেতে পারেন, সেই সমস্ত জিনিস রয়েছে। কাপ রয়েছে, গ্লাস রয়েছে, চা কফি করার যাবতীয় জিনিসপত্র সমস্ত কিছু রয়েছে। ইলেকট্রিক কেটলি দেওয়া রয়েছে। এছাড়া সাবান, শ্যাম্পু, ব্রাশ সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এদিকে একটা ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছি, হোটেল কর্তৃপক্ষ ভীষণ সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। তাছাড়া সাদা রঙের বেডশিট, সাদা রঙের পিলো কভার, ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেল কর্তৃপক্ষ সাদা রঙের একটা টাওয়েলও দিয়ে দিয়েছেন। ওদিকে আমি গুড নাইট দেখতে পাচ্ছি, যদি মশার উৎপাত হয় ওটা একটু প্লাক করে নেবেন। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই হলো ওয়াশরুম। ঢুকতেই আমি বেসিন দেখতে পাচ্ছি, সেই সঙ্গে আয়না রয়েছে, ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে। আর গিজার, যারা 12 মাস গরম জলে স্নান করেন তাদের জন্য এখানে গিজার অপশন পাবেন। গিজারের সুইচ কিন্তু আপনার রুমেই দেয়া রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে জি বলে যে সুইচটিতে জি লেখা রয়েছে ওটাই কিন্তু গিজারের সুইচ। আপনারা গিজার অন করে নেবেন, আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেলে গিজারের সুইচটা আবার অফ করে দেবেন, অপচয় যেন না হয়। আর দেখতেই পাচ্ছেন বাথরুম যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর এই হলো রুম। আপনারা যারা জগন্নাথ ধাম পুরীতে এসে সংখ্যায় 3 থেকে 4 জন রয়েছেন, যারা একটা এসি রুম চাইছেন, সঙ্গে সমুদ্রের ভিউ দেখতে চাইছেন, অর্থাৎ বিছানায় বসে বসে সমুদ্র এনজয় করতে চাইছেন, তারা এই হোটেলের 3A রুমটা দেখতে পারেন। আপনারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান বা যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কথাবার্তা বলে আগাম বুকিং করিয়ে চলে আসুন। বন্ধুরা, থার্ড ফ্লোরে আপনাদের দুটো রুম দেখালাম, দুটো রুম ফাঁকা পেয়েছি দেখালাম। পরবর্তী আমি লিফটে করে চলে যাচ্ছি ফিফথ ফ্লোর, যেখান থেকে আরও বেশি সমুদ্র ভীষণ সুন্দর দেখা যাবে। চলুন বন্ধুরা, লিফটে করে আমি এখন চলে এসেছি ফিফথ ফ্লোরে। আর এখান থেকে একবার সমুদ্রটা দেখুন, ওয়াও ওয়াও, জাস্ট নাইস। এখানে চেয়ার নিয়ে নেবেন, চেয়ার নিয়ে বসে বসে দীর্ঘক্ষণ সমুদ্র, সেই সঙ্গে পুরীর একটা বিস্তীর্ণ অংশ কিন্তু এখান থেকে আপনারা ভীষণ সুন্দর দেখতে পাবেন। একাধারে আপনাদের যেমন সমুদ্র দেখালাম, অন্যদিকে সামনে রয়েছে প্রভুর মন্দির। দেখুন মন্দির কিন্তু এখান থেকে ভীষণ সুন্দর দেখা যাচ্ছে। সমুদ্র যেমন খুব সুন্দর দেখতে পাবেন, তেমনি দুবেলা যারা মন্দির দর্শন করতে চাইছেন হোটেল থেকে, মন্দিরও কিন্তু ভীষণ সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে। ফিফথ ফ্লোরে সামনে আপনাদের ব্যালকনি দেখিয়ে দিলাম, একটু সামান্য এগিয়ে আসবেন। পরবর্তী আপনাদের দেখাচ্ছি এই হোটেলের একমাত্র ডরমেটরি রুম, যেটার নাম্বার হলো 5D।
বেশ বড় একটা রুম দেখতে পাচ্ছি। টোটাল যা বেড আছে, এখানে একটা বড় বেড আছে, এখানে চারজন, এখানে একটা সিঙ্গেল বেড আছে, এখানে একজন। টোটাল 4 আর একে 5 জন থাকতে পারবেন। তবে আপনাদের যদি এক্সট্রা পার্সন থেকে থাকে সেক্ষেত্রে এক্সট্রা ম্যাট্রেস নিয়ে নেবেন। 200 থেকে 300 টাকা পার ম্যাট্রেস পড়বে। আপনারা কিন্তু এখানে পেতে নিয়ে আরও দুজন কিন্তু এক্সট্রা থাকতে পারবেন। টোটাল 4 একে 5 আর 2 7 জন কিন্তু খুব সুন্দর করে এই রুমে থাকতে পারবেন। যথেষ্ট বড় রুম, যে পাশাপাশি দুটো বেড আছে বলে পাশাপাশি দুটো ফ্যান দেখতে পাচ্ছি। এদিকে 2 টনের এসি লাগানো রয়েছে, এসি কিন্তু অলরেডি অন রয়েছে, যার জন্য খুব ভীষণ দ্রুত আপনার রুম কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এছাড়া হোটেল কর্তৃপক্ষ এখানে অ্যান্ড্রয়েড টিভি দিয়ে দিয়েছেন, আপনার পছন্দের প্রোগ্রাম আপনি দেখে নেবেন। এবং চা কফি যাতে করে খেতে পারেন তার সমস্ত বন্দোবস্ত এখানে আমি দেখতে পাচ্ছি। 4টে গ্লাস রয়েছে, 4টে কাপ রয়েছে, দুটো জলের বোতল দেওয়া রয়েছে। চা কফি বানানোর জন্য যাবতীয় যা যা লাগে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এছাড়া সাবান, শ্যাম্পু, ব্রাশ এখানে দেওয়া রয়েছে। এখানে একটা বড় সাইজের আয়না দেওয়া রয়েছে, দেখুন। গুড নাইট দেওয়া রয়েছে, যদি মশার উপদ্রব বাড়ে সেক্ষেত্রে এটা একটু প্ল্যাক করে নেবেন। এখানে বসে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু করতে পারবেন। রুমের মধ্যে 3টে 4টে চেয়ার দেওয়া রয়েছে। ওদিকে বড় সাইজে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, যথেষ্ট বড়, একাধিক মালপত্র আপনারা রাখতে পারবেন। আর রুমটা দেখুন, যেহেতু এটা একটা ব্র্যান্ড নিউ প্রপার্টি তাই কোথাও কিন্তু কোনো দাগ পাবেন না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর এই রুমের সব থেকে বড় বিশেষত্ব হলো এই যে জানলাগুলো দেখছেন, বড় বড় দুটো জানলা রয়েছে। জানলার পর্দাটা একটু সরিয়ে দিলেই সামনেই সমুদ্র, দেখুন বিস্তীর্ণ সমুদ্র, ভীষণ সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে। চেয়ারগুলো টেনে নেবেন, চেয়ারগুলো নিয়ে এখানে বসবেন, হাতে চায়ের কাপ নিয়ে নেবেন, দীর্ঘক্ষণ সমুদ্র বসে বসে এনজয় করবেন। যদি মনে হয় চেয়ারে বসবো না, বিছানায় বসবো, বিছানায় বসে বসেও ভীষণ সুন্দর সমুদ্র সব সময় এনজয় করতে পারবেন। ভীষণ সুন্দর হাওয়াও দিচ্ছে। যদি মনে করেন এসি বন্ধ করে দেবেন, কোনো অসুবিধা নেই, দরজা জানলা সমস্ত খুলে দেন, খুলে দিলে কিন্তু হাওয়া বাতাসও কিন্তু খুব সুন্দর রুমের মধ্যে প্রবেশ করবে, সরাসরি সমুদ্রের হাওয়া রুমের মধ্যে কিন্তু ঢুকবে। Nice nice. Jagannath ধাম পুরীতে এসে যারা সংখ্যায় 6 থেকে 7 জন রয়েছেন, যারা মনে করছেন একটা এসি রুম নেবেন, সেই সঙ্গে বিছানায় বসে বসে সমুদ্র দেখবেন, তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আদর্শ। সমুদ্রের একটা অনেকটা রেঞ্জ কিন্তু এখান থেকে ভীষণ সুন্দর দেখা যাচ্ছে। এদিকেও একটা জানলা রয়েছে, এই জানলাও যদি খুলে দেন তাও কিন্তু সমুদ্র ভীষণ সুন্দর দেখতে পাবেন। চারিদিকে জানলা, এদিকে দরজা, সাফোকেশনের কোনো অসুবিধা নেই, ভীষণ সুন্দরভাবে থাকতে পারবেন। আপনারা ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর দেওয়া রয়েছে, বা যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কথাবার্তা বলে আগাম বুকিং করিয়ে চলে আসুন। চলুন এই রুমের যে ওয়াশরুম আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আমি।
ওয়াশরুমে ঢুকতেই প্রথমে একটা পার্টিশন করা রয়েছে। এখানে আমি বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে। বেসিনের কাজ সারতে সারতেও আপনি একটু উঁকি মারলেই কিন্তু সমুদ্র দেখতে পাবেন। সমুদ্র কোনো সময় এখানে আপনার পিছন ছাড়বে না, সমুদ্র এখানে পিছন ছাড়ার নেই, সব সময় সমুদ্র আপনার পিছন পিছনে ঘুরবে। এই বেসিন, আয়না, বেসিনে কাজ সারতে সারতেও আপনি সমুদ্র ভীষণ সুন্দর দেখতে পাবেন। আর এই হলো ওয়াশরুম। এদিকে ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বালতি মগ দেওয়া রয়েছে, গিজার, যারা 12 মাস গরম জলে স্নান করেন তাদের জন্য এখানে গিজার অপশন পেয়ে যাবেন। গিজারের যে সুইচটা সেটা কিন্তু এখানেই পেয়ে যাবেন আপনারা, কোনো অসুবিধা নেই। গিজারের সুইচ আপনার কন্ট্রোলেই রয়েছে, শুধু দেখবেন যেন অপচয় না হয়। আপনার কাজ হয়ে গেলে আপনি একটু বন্ধ করে দেবেন। এই হলো ওয়াশরুম, এই হলো রুম। যারা মনে করছেন বুকিং করবেন, ভিডিও ডেসক্রিপশনে চলে যান বা যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে কথাবার্তা বলে আগাম বুকিং করিয়ে চলে আসুন। লিফটে করে আপনারা ফিফথ ফ্লোরে চলে আসবেন। আর এখান থেকে এরকম একটা সমুদ্রের বিস্তীর্ণ ভিউ রয়েছে। এই ফিফথ ফ্লোরে পরবর্তী আরও একটি রুম আপনাদের দেখাচ্ছি। সামনে লিফট রয়েছে, কমন ব্যালকনি, যেখান থেকে সমুদ্র ভীষণ সুন্দর দেখা যায়। একটু এগিয়ে চলে আসবেন। পরবর্তী দেখাচ্ছি 5C, যা বেড আছে, মোটামুটি আপনারা তিনজন অ্যাডাল্ট থাকতে পারবেন। এক্সট্রা ম্যাট্রেস নিয়ে আরও একজন থাকা যাবে, টোটাল 3 থেকে 4 জন আপনারা থাকতে পারবেন। এদিকে আমি এসি দেখতে পাচ্ছি, আর এই হলো ফ্যান। যেহেতু এগুলো টোটালি একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি, তাই ভীষণ সুন্দর করে হোটেল কর্তৃপক্ষ ভীষণ সুন্দর করে সাজিয়েছেন। ওয়ালের যে ডিজাইনটা সেটাও অবশ্যই নজর কাড়বে, ফল সিলিংয়ের যে কাজটা লাইটের সেটাও অবশ্যই নজর কাড়বে। ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়া হোটেল কর্তৃপক্ষ প্রত্যেকটা রুমেই আপনারা যাতে চা কফি করে খেতে পারেন তার সমস্ত বন্দোবস্ত করে দিয়েছেন। এখানে জলের বোতল দেখছি, গ্লাস রয়েছে, কাপ দেওয়া রয়েছে, চা কফি বানানোর যাবতীয় জিনিসপত্র সব দেওয়া রয়েছে। AC remote, TV remote, ashtray, good night, যদি মশার উপদ্রব বাড়ে একটু প্ল্যাক করে নেবেন, ইলেকট্রিক কেটলি, সেই সঙ্গে অ্যান্ড্রয়েড টিভি, একটা বড় সাইজের আয়না দেখতে পাচ্ছি, সেই সঙ্গে এদিকে ওয়ার্ডরোব দেওয়া রয়েছে, মালপত্র আপনারা রাখতে পারবেন, এদিকে হ্যাঙ্গার দেওয়া রয়েছে। আর এই হলো রুম। এই রুমের সব থেকে বড় বিশেষত্ব হলো প্রত্যেকটা রুমের সঙ্গেই আপনারা একটা প্রাইভেট ব্যালকনি পাবেন। সেই ব্যালকনির দরজা খুললেই ভীষণ সুন্দর সমুদ্র আপনারা দেখতে পাবেন। দেখুন সামনেই রয়েছে সমুদ্র। আপনারা ওখানে চেয়ার আছে, চেয়ারটা জাস্ট একটু এখানে টেনে নেবেন, বসে বসে সমুদ্র এনজয় করবেন। দেখুন বিস্তীর্ণ সমুদ্র এনজয় করতে পারবেন। সমুদ্রের হাওয়া সরাসরি আপনার ব্যালকনি অবধি পৌঁছাবে। দীর্ঘক্ষণ বসে বসে কখন সময় কেটে যাবে বুঝতেই পারবেন না, এত সুন্দর সমুদ্র এখান থেকে দেখা যায়। পরবর্তী আমি আপনাদের একটু ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি।
এই হলো ওয়াশরুমে সুইচ বোর্ড, এখানে গিজারের সুইচ দেওয়া আছে, গিজারের সুইচ আপনি অন করে নেবেন, কোনো অসুবিধা নেই। এই হলো ওয়াশরুম, এদিকে বেসিন রয়েছে, আয়না দেখতে পাচ্ছি, ওয়েস্টার্ন কোমোড আর গিজার। 12 মাস গরম জলে স্নান করেন তাদের গিজার। আর এই যে ওয়েস্টার্ন কোমোড, এখানে কাজ সারতে সারতেও আপনি বাইরের সমুদ্র ভীষণ সুন্দর দেখতে পাবেন। এখান থেকেও সমুদ্র, ওয়াশরুম থেকেও সমুদ্র ভীষণ সুন্দর দেখা যাচ্ছে। দেখুন, যারা মনে করছেন বুকিং করবেন, ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর রয়েছে, সেই ফোন নম্বরে ফোন করে আগাম বুকিং করিয়ে চলে আসুন। এই মুহূর্তে আমি রয়েছি হোটেল প্রভাত সি ভিউতে। এখানে ফোর্থ ফ্লোরের যে ব্যালকনি রয়েছে সেখানে চলে এসেছি। আর এই যে ফোর্থ ফ্লোরের যে ব্যালকনিটা, এখান থেকে একাধারে যেমন আপনি মন্দির ভীষণ সুন্দর দেখতে পাবেন, সামনেই রয়েছে মন্দির, আর অন্যদিকে সমুদ্র একদম কানেক্ট করে গেছে, এদিক দিয়ে সমুদ্র আর এদিক দিয়ে মন্দির, ভীষণ সুন্দর দৃশ্য। তো বন্ধুরা, এই ছিল প্রভাত সিভিউ হোটেলের রিভিউ। আমি যতটা পারলাম আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা মনে করছেন বুকিং করবেন, ভিডিও ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফোন নম্বর রয়েছে, সেই ফোন নম্বরে ফোন করে আগাম বুকিং করিয়ে চলে আসুন।